একুশ বাইশ তেইশ ইসাল সব দাদা হুজুর পীর ঐতিহাসিক ইসাল সব ফুরফুরা দ্বিতীয় তীর্থস্থান। এই ইসাল সাহেব দাদা হুজুরকে কায়েম করে গেছিলেন, এটা তার কায়েম করা জলসা। তেত্রিশ বছর বাদে, এই ছত্রিশ বছর বাদে এই রমজান শরীফ মাসে ইসাল সাহেব পড়েছে। মানুষের ধ্যান ধারণা ছিল লোকজন কম হবে। এখন আপনারা বুঝতে পারছেন যে মানুষের লোকজনের ঢল কিভাবে নেমেছে। এই প্রথম তারিখে লোকের চাপ, রাস্তাতেও দরবারেও সব চাপ আছে। বা আমাদের চিন্তা ছিল মানুষের পরিষেবাটা কি করে দেওয়া যাবে রমজান শরীফ মাস তাদের। তো সকলেই পরিষেবা ভালোই দিয়েছেন, আমরাও দিছি। জায়গা হিসাবে যে যেরকম পেরেছে পরিষেবা দিয়ে গেছেন। আজকে আমার বাড়িতে, আমার এই মেহমানখানায় হাজার হাজার মানুষ ইফতার করেছে। এখনও লোক সব ভিতরে প্যাকটাপ হয়ে আছে, কিছুক্ষণ পরেই খাওয়া দেওয়া হবে সব, এবং ভোরও সেহরিও দেওয়া হবে। তিনটে টাইম খাওয়ার ব্যবস্থা করা আছে। ইসাল সাহেবের দায়িত্বটা খালি পীর সাহেবদের নয়, ইসাল সাহেবের দায়িত্ব দাদা হুজুর বলে গেছেন, ছাব্বিশ নম্বর ওসিয়তে বলে গেছেন, যাহাতে আমার আল্লাহ পাক ইসাল সাহেব কায়েম রাখেন, আমার পুত্রগণ, খলিফাগণ, মুরিদগণ দেখাশোনা রক্ষণাবেক্ষণ করিবে। তো খালি পীর সাহেবের আওলাদ কোরেশ খানদান আমরাই যে ইসাল সাহেবের দায়িত্ব নিয়ে চালাবো তা নয়, মুরিদ দিকে দিয়ে গেছে, খলিফাদের দিয়ে গেছে এবং তার ভক্তবিন্দু সকলকেই দায়িত্বটা দিয়ে গেছেন ইসাল সব। কথা বুঝলেন না? তার যার কারণে মাসাল্লাহ এই ইসাল সব সকলেই লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, নামাজ পড়বেন, আদবের সঙ্গে চলবেন আপনারা। আর এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসে থাকে। এখানে মেন হচ্ছে যেটা আত্মসিদ্ধির জন্য এসে থাকে। এখানে মাসলা মাসাইল, ফতোয়া ফারাইজ, কোরআন শরীফ খতম, কি বলেন, এই সমস্ত দাদা করে দিয়ে গেছে, ব্যবস্থা করে গেছেন। ইনশাল্লাহ এগুলো হয়ে থাকে, এটা আপনারা জানেন সকলেই। তা আগামী কাল শুক্রবার লোকের সমাগমটা সবচেয়ে বেশি হবে রাস্তাঘাটে সব জায়গাতেই। হ্যাঁ, আখিরি মনে হয় সব রোশানি করে মানুষ যায় এই হবে। আপনারা সকলেই আসবেন, রাস্তাঘাটে কোনো রকম অপ্রীতির ঘটনা যাতে না ঘটে, আপনারা সুষ্ঠুভাবে আসবেন, আদব বজায় রাখবেন, আদবের সঙ্গে চলাফেরা করবেন, রুহানি ফয়েজ দরবারে বসে আপনারা নিয়ে যাবেন দাদা পীর রহমতুল্লাহ আলাইহির। এই কথা আমি সকল মানুষকে আমি বলতে চাইছি, আপনারা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে আসবেন, যাবেন সকলে।